আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার নাওগাঁও ইউনিয়নের সন্তোষপুর সীমান্ত বাজারে ধানের শীষে ভোট প্রার্থনা করে মতবিনিময় করেছেন সাত নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সভাপতি প্রার্থী মোহাম্মদ ফজলুল হক মণ্ডল। সোমবার বিকেলে সীমান্ত বাজারের ব্যবসায়ী ও স্থানীয়দের সাথে ফুলবাড়ী উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুকের সমর্থনে ধানের শীষে ভোট প্রার্থনা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফা প্রচারে কথা বলেন। মোহাম্মদ ফজলুল হক মণ্ডল বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় একাধিকবার কারাবরণ করে বিএনপি নেতৃত্ব দিয়ে গেছেন তিনি। বলেন, নাওগাঁও ইউনিয়নের সাত নং ওয়ার্ডের রাস্তাঘাটের বেহাল অবস্থা। আশ্বস্ত করেন, আগামী নির্বাচনে ফুলবাড়ী আসনে আখতারুল আলম ফারুক সংসদ সদস্য নির্বাচিত হলে রাস্তাসহ এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হবে।
আমার এলাকার লোকজন ঐক্যবদ্ধ। আমি একজন বিএনপির কারা নির্যাতিত নেতা কর্মী। তো সীমান্ত বাজারের লোকজন ঐক্যবদ্ধ হইয়া বলতেছে এই রাস্তাঘাট, আমি একজন কর্মী হিসেবে আমি তাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ। আমার নেতা আখতার আলম ফারুক সাহেবের সাথে আমি কথা বলছি, ওনার পক্ষেই আমি কাজ কাজ করতেছি। যদি আখতার আলম ফারুক সাহেব আল্লাহ পাক তারে এমপি বানান, তাইলে আমার রাস্তাঘাট এইটা করে দেবো, উনি প্রতিশ্রুতি দিচ্ছেন। চাই সাত নম্বরের প্রত্যেকটা মা বোনের কাছে, ওই মানুষের কাছে আমি ভোট চাইতেছি ফারুক ভাইয়ের পক্ষে এবং একত্রিশ দফা তারেক রহমানের এই বাস্তবায়নের জন্য এই ফারুক ভাইয়ের দিক নির্দেশনে এগুলো মানুষের কাছে প্রচার করতেছি।
এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি নেতা দুলাল হোসেন, মোহাম্মদ চিন্না, ডাক্তার মাজেদুল ইসলাম, শামসুল হক, সুরুজ আলী এবং যুবদল নেতা হাসমত আলী সহ বাজারের ব্যবসায়ী ও স্থানীয় এলাকাবাসী।